সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছেন। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে গতকাল যুক্তরাষ্ট্রে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর সে ডিম নিক্ষেপ করা হয় এবং তাদের সহকর্মীদেরকে হেনস্থার শিকার করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ এবং অঙ্গ সংগঠন। গত 17 বছর দেশে অরাজকতা সৃষ্টি করেন এই আওয়ামী লীগ। সারজিস আলম এই দাবি তুলে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি আরও বলেন, এই জানোয়ারদের বিন্দুমাত্র অনুশোচনা নেই। জুলাই গণ অভ্যুত্থান হওয়ার পরেও এরা এদের পরিবার এবং আত্মীয় স্বজনদের অভিশাপ হিসেবে দাঁড়িয়েছে বর্তমান। সারজিস আরও লিখেছেন, এদের আর ছাড় দেওয়া নয়, এবার হবে প্রতিবাদ। তাই সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ডেকেছে এনসিপি। আওয়ামী লীগের যারা বাংলাদেশের অর্থসহ বিভিন্ন সম্পদ লুট এবং পাচার করেছে তাদের অতি শীঘ্রই আইনের আওতায় এনে বিচার করতে হবে, এ দাবিও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, এই আওয়ামী লীগের কালো সাপগুলো সুযোগ পেলে পুনরায় বিগত দিনগুলোর মতো তারা ছোবল দেওয়ার চেষ্টা করবে। তবে আমাদের এই মুহূর্তে প্রয়োজন ঐক্যর, সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। সারজিস আলম এই বার্তাই তুলে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি আরও বলেন, জুলাইয়ের যে ঐক্য, সে ঐক্য আমরা ইতিমধ্যেই ফাটল দেখতে পাচ্ছি। রিহামুদ্দিন, প্রতিদিন খবর, ঢাকা।